আচ্ছা, আপনি কি জানেন এই হারিকেন কে আবিষ্কার করেছিল? আর জানলে অবাক হবেন, এই ছোট্ট বাতির পেছনে লুকিয়ে আছে এক চমকপ্রদ ইতিহাস। আমাদের গ্রামীণ জীবনের সবচেয়ে কাছের সঙ্গী ছিল এই হারিকেন। এখন প্রশ্ন হচ্ছে, কোথা থেকে এলো এটা, কেনই বা একে হারিকেন বলা হয়? আসুন আজ আমরা জেনে নেই হারিকেনের এমন কিছু আশ্চর্যজনক ইতিহাস যেগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। হারিকেন নামটা শুনলেই মনে হয় বুঝি ঝড়ের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে। আসলে সত্যিই তাই। আঠেরোশো তিপ্পান্ন সালে পোল্যান্ডের এক ব্যক্তি ছিলেন ইগনাচি লুকাসিয়েভিচ। তিনি এমন একটি বাতি বানাতে চেয়েছিলেন যেটাকে ঝড় বৃষ্টি এবং বাতাসে সহজেই নেভাতে পারবে না। সেই ভাবনা থেকেই তৈরি হয় এমন এক বাতি যার চারপাশে থাকে কাচের চিমনি, বাতাস ঢোকে ঠিকই কিন্তু নিভিয়ে দিতে পারে না। এই বাতিকেই বলা হয় হারিকেন ল্যাম্প, অর্থাৎ ঝড় টেকানো বাতি। ইগনাচি লুকাসিয়েভিচ আঠারোশো তিপ্পান্ন সালে তিনি পৃথিবীর প্রথম আধুনিক কেরোসিন ল্যাম্প তৈরি করেন। এরপরে এর নকশা ছড়িয়ে পড়ে ইউরোপ আমেরিকার মতো নানান দেশে এবং সময়ের ব্যবধানে এটি হয়ে ওঠে গ্রামীণ বিশ্বের অন্যতম আলোদাতা। ভারতবর্ষে হারিকেন আসে ব্রিটিশ আমলে। তখন ব্রিটিশরা ভারত জুড়ে রেল লাইন বসাচ্ছে, জায়গায় জায়গায় অফিস আদালত স্থাপন করছে। বিদ্যুৎ তখনও সাধারণ মানুষের কাছে পৌঁছায়নি। সেই সময়ে কেরোসিন চালিত এই হারিকেনই ছিল সবচেয়ে নির্ভরযোগ্য আলোর উৎস। প্রথমে এটি ব্যবহার হতো rail station, post office, police station এবং কোর্ট সহ সরকারি অফিসে। কিন্তু ধীরে ধীরে এটি গ্রামে চলে আসে, কারণ কেরোসিন খুব সাধারণ ব্যাপার ছিল। হারিকেনও টেকসই এবং তুলনামূলকভাবে সস্তা। গ্রামের মানুষ এই বাতিকে খুবই দ্রুত আপন করে নেয়। আপনারা হয়তো মনে করতে পারবেন, একটা সময় ছিল যখন সন্ধ্যা নামলেই মা বলতেন হারিকেনটা জ্বেলে দাও, আর তখন শুরু হতো অন্য এক জীবন। বাচ্চারা পড়তো সেই আলোয়, মা রান্না করতেন পাশে রেখে, কেউ কেউ আবার হারিকেনের নিচে বসে গল্প শোনাতেন। একটা হারিকেন মানেই ছিল ঘরের আলো না, পুরো সংসারের প্রাণ। কেউ কেউ নিজেদের হারিকেন নিজেই বানিয়ে নিতেন লোহার পাত এবং তুলা আর কাঁচ দিয়ে। আবার কেউ বাজার থেকে কিনতেন চকচকে রঙিন হারিকেন। একটি হারিকেন সাধারণত তিনটি প্রধান অংশে গঠিত। এক নাম্বার নিচের কেরোসিন ট্যাঙ্ক এবং দুই সলতির অংশ যেটা আগুন জ্বালায়, আর তিন নাম্বার কাচের চিমনি যেটা বাতিকে ঘিরে রাখে। এর ডিজাইন এমনভাবে বানানো হয় যাতে বাতাস ঢুকতে পারে ঠিকই, কিন্তু বাতিকে নিভিয়ে না দেয়। আমাদের দেশে দেশি লোহার হারিকেন বানানো হতো, তাও আবার স্থানীয়ভাবে। তবে কেউ কেউ বিদেশি ব্র্যান্ড ডিটস চার্লওয়েন বা ফায়ার হ্যান্ডের হারিকেন ব্যবহার করতেন। এছাড়া আলোর তীব্রতার জন্য কিছু বিশেষ হারিকেনও ছিল, যেমন পেট্রোম্যাক্স, যেটা একটু জটিল হলেও অনেক বেশি আলো দিত। উনিশশো আশি ও নব্বইয়ের দশকে গ্রামে বিদ্যুৎ পৌঁছাতে শুরু করে। এরপর আস্তে আস্তে হারিকেনের ব্যবহার কমে আসে। তখন অনেকেই ভাবতে শুরু করে হারিকেনের দিন বুঝি শেষ, কিন্তু না, কারণ তখনও লোডশেডিং ছিল নিয়মিত ঘটনা, আর একমাত্র ভরসা তখন হারিকেনই। এমনকি অনেকে আজও হারিকেন রাখেন ব্যাকআপ আলো হিসাবে। আর অনেকের বাড়িতে রয়েছে সেই পুরনো হারিকেন দাদা নানার স্মৃতি হয়ে। এগুলো এখন শুধু বাতি না, স্মৃতির প্রতীক।
আজকের দিনে হারিকেন শুধুমাত্র আলোর উৎস নয়, এটি হয়ে উঠেছে ঐতিহ্যের অংশ। কেউ সংগ্রহ করেন পুরনো হারিকেন, কেউ রেস্টুরেন্টে বা ঘরের সাজে ব্যবহার করেন। অনেকে আবার পুরনো হারিকেন দেখে শৈশবের কথা মনে করেন। হারিকেন জ্বালিয়ে সেই রাতের পড়াশোনা, সেই রাতের গল্প, কত কিছুই না করেছি, সেই অতীতের কথা ভাবলে এখনো ভালো লাগে। হারিকেন আমাদের জীবনে আলোর চেয়ে অনেক বেশি কিছু ছিল। এটা ছিল এক টুকরো সময়, এক টুকরো সংস্কৃতি। আপনার বাড়িতেও কি এখনো কোনো পুরনো হারিকেন আছে? যদি থেকে থাকে সেটা কে ব্যবহার করতেন? আপনার দাদা, আপনার মা, না আপনি নিজেই? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার হারিকেনের স্মৃতি। আর ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এমন আরো পুরনো জিনিসের ইতিহাস আমরা তুলে আনবো আপনার সামনে খুব শীঘ্রই। আজকের মতো আমি তন্ময় এখানেই সাইন আউট করছি। সকলেরই সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।